আমাদের নিজেদের পরিবার থেকে যদি শুরু করে আমি আমার পরিবার এবং আমার সাথে যে রিলেটেড আমার মেয়ে ছেলে যারা আছে তাদের মধ্যে যদি আমরা এটা ছড়াইতে পারি, তাইলে মনে হবো যে আজকের এই যে প্রোগ্রাম, আজকের আমাদের যে উপস্থাপনা এবং এই লবণীয় হার্ট ফাউন্ডেশন করছে, নিরাপদ খাদ্য করা আছেন, আমরাও আছি, তাইলে মনে হবে যে কিছুটা হলেও মানুষের উপকার হচ্ছে। শুধু আমার, আমি ডাক্তার বা আমি ইঞ্জিনিয়ার বা আমি, আমি তো মোটামুটি সচেতন, কিন্তু যারা সচেতন না, যারা এটা পণ্য কিনতে গিয়ে তারা দেখে না। আমরা তো গাড়ির থেকে বলে যাই আমার দুটো চিপস দিয়ে দাও, আমি গাড়ি থেকে বলে যাই আমার ওই আচারটা দিয়ে দাও। আমি ওই দিন দেখলাম যে একটা আচার তৈরি হচ্ছে, সেটা হলো আপনার লালমনিরহাট, তারা ওই তিনটা আচার একসঙ্গে দেয়, একটা হলো বড়ই, একটা হলো তেঁতুল, আর একটা হলো বড়ই তেঁতুল মিলে। তো সেটার দাম নেয় পনেরো বারোশো টাকা নেয় তিনটা একসঙ্গে নিলে কমপ্লিট প্যাকেট হইলে, আর প্রতিটা হলে পাঁচশো টাকা করে। এটাও কিন্তু কিনে মানুষ, এবং আমি নিজেও কিনছি, কিনে আনছি, এটা দেখছি আমার কাছে খুবই ভালো লাগে। যদিও বাসার মধ্যে আচার তৈরি হয় যেভাবে তৈরি করে ওরা এইভাবে করে কিনা এবং তাদের সেইভাবে বিএসসি লাইসেন্স আছে কিনা এটাও কিন্তু দেখার দরকার। যারা দেখার দরকার তারা কিন্তু সেইভাবে দেখে না। এটা আমাদের ক্যাবের অবজারভেশন। কারণ আমরা বেসরকারি সংগঠনের মধ্যে রাজনৈতিক দল দুই একটা বাদ দিলে ক্যাবই একমাত্র সংগঠন যাদের প্রান্তিক পর্যায়ে কমিটি আছে, যারা প্রান্তিক পর্যায়ে প্রচার কাজ আমরা করি। আমাদের যেমন তিনশো, আমাদের প্রায় দুইশো উপজেলা লেভেলে আমাদের একশো সদস্য নিয়ে একটা কমিটি আছে, প্রতিটি জেলায় আমাদের কমিটি আছে। সুতরাং প্রচার কাজের জন্য আমরা চেষ্টা করতেছি, আমাদেরও লিমিটেশন আছে, আমরা সব যে কাজ করতে পারি তা না। আমাদের আগে যেমন ফান্ডের ব্যাপার ছিল, এখন ফান্ড সেভাবে আসে না। তারপর আমরা কিন্তু আরও কিছু ব্যাপার আছে, যেটা যেমন আমরা এই অর্গানিক ফুড তৈরি করার জন্য আমাদের ওয়েস্ট জার্মানির একটা অর্গানাইজেশন আছে, এটা এফআইডিবি বলে, এই কাজটাও আমরা কিন্তু করতেছি। আবার আমাদের যেমন কনজুমার ইন্টারন্যাশনাল, কনজুমার ইন্টারন্যাশনাল আমাদের যে ফুড নষ্ট করি আমরা, এই ফুড নষ্টের উপরে কিন্তু আমাদের একটা প্রজেক্ট আছে, এবং এই বছরে এই প্রজেক্টটা আমরা দেখলাম যে তারা আমাদের দশ হাজার পাউন্ড দিচ্ছে এই প্রোগ্রাম করে। সেটা হলো কি, এই যে আপনাদের রেস্টুরেন্টের মধ্যে দেখা যায় সবসময় রেস্টুরেন্টের মধ্যে সবচেয়ে বেশি যারা ফুড, যে আমাদের কি বলে এটা, যে ইয়েতে ফুড দেয় যেটাকে আপনার কি বলে ওটাকে, মাথা আসতেছে না কথা না, ওই যে ফুড আমরা একটা একজনে গিয়ে আটটা দশটা করে একটা বাড়িতে নিলাম খাইলাম, বুফে, বুফে কি করে, বুফে সবচেয়ে বেশি ফুড নষ্ট হয় আমাদের দেশে রেস্টুরেন্টগুলিতে। তারা কি করে, আমি যেটা খেতে না পারবো সেটাও আমি নিচ্ছি, নেওয়ার পরে কিছু খাইলাম, খাওয়ার পরে ফুড নষ্ট করে দিয়ে আমি চলে গেলাম। আর একটা নষ্ট হয় যেটা আমরা এই প্রোগ্রামটা আমরা করতেছি, সেটা হলো যে আমরা বিয়ে শাদী অনুষ্ঠান, অনুষ্ঠানের মধ্যে দেখা গেলো তারপরে গরু খাসি যা সব সব আইটেম আপনি নিলেন, দুই একটা খাইলেন খাইলেন। আমাদের দেশে কিন্তু এখনো এক কোটি মানুষ এক বেলা খেতে পারে, দুই বেলা মিলে এক বেলা, এরকম মানুষ কিন্তু আমাদের দেশের মধ্যে আছে, তারা এই পর্যায়ে মানুষ আছে।
ভাই, এই ব্যাগটা সামনে নেন, যাওয়া যায় না।
সুতরাং আমরা একটা নতুন পর্যায়ে আসছি, আমাদের অনেক রক্ত গেছে, কিন্তু আমরা মনে করি আমাদের প্রত্যেকটা মানুষের এই রক্তের প্রতি শ্রদ্ধাবোধ রেখে আমাদের নিজেদেরকে সংশোধন করা এবং মানুষের মধ্যে এটা ব্যাপক প্রচার করা যে মানুষগুলোর উপকার করা যায় কিনা। শুধু ঢাকা শহর কিংবা চিটাগং শহর অথবা কয়েকটি শহরের মধ্যে আমরা করলাম, এতে মানুষের মধ্যে এটা বিস্তার হবে না। এটা বিস্তার নিতে হইলে আমরা গ্রাম পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে আমরা ওইখানে যেতে হবে। আমার মনে হয় আমি একটু সময় বেশি দিছি, সবাইকে ধন্যবাদ আমাকে কিছু বলার সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।